হ্যালো ফ্রেন্ডস, আমি এখন থেকে গাছের ভিডিও দেব। তো চলুন কয়েকটা গাছ দেখে যান। প্রথমত আমি দেখাবো এই যে আমাদের একটা আমড়া গাছ, এটা দু তিন বছর ধরে হয়ে গেছে, কিন্তু বেড়ে গেছে, কিন্তু ফল আর হয়নি। আর একটা গাছ এর পাশাপাশি একটা লেবু গাছ, লেবু গাছগুলি অনেক ফুল হয়েছে এবং দেখুন কত বড় একটা লেবু হয়েছে।
আচ্ছা, ওই ছোটোগুলো দেখাচ্ছ।
আসুন কয়েকটা আরো দেখিয়ে দিই। তো এইখানটায় একটা লেবু ছিল, এই দেখুন, এই যে একটা ছোট্ট একটা লেবু, এই দেখুন এখানে কিন্তু চারটে লেবু হয়েছে,
এই আর ওই ছোট ছোট তিনটেগুলো
এখানে ফুলগুলো হয়েছে। এই দেখুন আবার এখানটায় একটু বড় বড় তিনটে লেবু দেখতে পাচ্ছেন, এই যে তিনটে লেবু, এখানটা অনেক ফুলও হয়েছে। তো এখন অন্য গাছ দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কয়েকটা ডাঁটা গাছ, এই যে আছে, তারপরে ওইখান দিয়েও হয়েছে। ডাঁটা গাছগুলোর নাম জানি না, কিন্তু এটা ডাঁটা গাছ সেটা আমি জানি। তারপরে এটা কুমড়ো গাছ, কুমড়ো গাছটা একা একাই হয়ে বেড়ে উঠেছে। তারপরে আমাদের এখানে তরমুজ গাছ হয়েছিল একটা দানা থেকে, তরমুজও হওয়া শুরু করেছে। এ দেখুন এই যে একটা, আর একটা এই যে। তো আমাদের এখানে একটা ড্রাগন গাছও হয়েছে, ওটা ফুল ধরা শুরু করেছে, অনেক ছোট ছোট, কিন্তু এখানে এখন কাটা আছে জন্য দেখাতে পাচ্ছি না, পরের বার দেখিয়ে দেবো। তারপরে আমাদের এখানে ঝিঙে গাছ, মানে মাঠেও অনেক ঝিঙে গাছ হয়েছে একা একা, প্রত্যেকবারই হয়।
চ দেখি আসি। ওই।
এটা কি গাছ? এই দেখুন এটা আবার পুঁই শাক গাছ, আমার ঠাম্মা একটা ডাল এনে লাগিয়েছিল, এরকম হয়ে গেছে। ওই পাশেও আছে, কিন্তু ওই পাশ দেখানো যাবে না এখন। এই দেখুন টক শাক গাছ, টক শাক গাছ এই যে। ও আপনাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা পাট শাক গাছ, দেখেছেন পাট শাক গাছ সবার থেকে ছোট। এই দেখুন এইখানটায় ধনে পাতা গাছও হয়েছে। আমাদের এখানে ধনে পাতা এরকম হয়, হয় না অন্যরকমও হয়, কিন্তু আমাদের বাড়ির এখানটায় এরকম। তারপর অ্যালোভেরা গাছ হয়েছে, এটা ছোট ছোট অ্যালোভেরা গুলো, আর বড়গুলো আমাদের বাড়িতে ওই অন্য পাশে আছে।
এই দেখুন, বলুন তো এটা কি লেবু গাছ? বুঝতে পারছেন? বুঝতে পারছেন না তো? এটা মৌসুম্বি লেবু গাছ, কোনো কাটা নেই, কিচ্ছু নেই। এটা মৌসুম্বি লেবু গাছ। মানে একটা লেবু গাছ, যেই লেবু যেই লেবু দেখিয়েছি ওই লেবু না, কিন্তু এটা বাতাবি লেবু গাছ। তো আজকের মতন আমি এইখানটায় ব্লগটা শেষ।